ব্লগ তো আমি দেই ভাই, এখন ব্লগ করতেছেন না?
<laughs> ভালো, কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছেন? আমরা দেশে দেশে যায় ব্লগ করেন না, দেখি তো আপনার দেই।
তাই নাকি? এই কারণে এমনি চাই রয়েছেন?
আছেন ভালোই?
আমি ওকে কিরে, উনি কি আমাকে মারবে নাকি? এমনি চাই রয়েছে কেন?
না ভাই, আমরা দেখে আর কি, আমরা ফেসটা দেখে আর কি চিনতে পারছি।
আচ্ছা যাক, ভালো আছেন তো?
আছেন ভাই, আপনারা কবে আসছেন আপনারা?
আমরা আজকে দুদিন হয়ে গেল।
তাই না?
হ্যাঁ। আসসালামু আলাইকুম মালে বন্ধুরা, আমরা এখন মালদ্বীপের Male City তে আসছি ঘোরার জন্য। আপনাদেরকেও দেখাবো এই শহরের সৌন্দর্য এবং এর পাশাপাশি চেষ্টা করবো আপনাদেরকে এই শহরে বাঙালিরা কেমন আছে, ওদের লাইফস্টাইল কেমন চলতেছে এই সম্পর্কে আপনাদেরকে চেষ্টা করবো আইডিয়া দেওয়ার জন্য। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগ শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার আশেপাশে প্রচুর পরিমাণে নয়েজ হবে, নয়েজগুলো একটু সয়ে নেবেন। অ্যান্ড ভিডিওটা 4K-তে দেখার জন্য আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন, যেটা ফেসবুক থেকে অনেকেই আপনারা দেখে থাকেন, যার কারণে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু ইউটিউবে আপনাদের রেসপন্স কম হয়। যাই হোক, চলেন আমরা মালদ্বীপের Male City টা ভিজিট করি। এই যে দেখা যাচ্ছে বর্তমানে আমরা চলে আসছি মালদ্বীপের Male City তে। এটা হলো এখানকার মধ্য পয়েন্ট বলতে পারেন। এখান থেকে আমাদের যাত্রাটা আমরা শুরু করব। হুবহুব দেখতে কিন্তু হুলুমালের চেয়ে মানে সিমিলার মিলে যায়, বাট not এত আহামরিটা মিলে। সেটা কি, হুলুমালে হলো যে আধুনিক একটা সিটি, অত্যাধুনিক। যেমনটা আমি আপনাদেরকে বলি যে এখানে উইদাউট এনি প্ল্যানিং সিটি। আশেপাশে আপনি একটু অপরিষ্কার দেখতে পারবেন, দেখেন বিড়ি সিগারেট খায় ফালে রাখছে, এদিকে গাড়ি পরিমাণে প্রচুর পরিমাণের। এই জিনিসগুলো কেন জানি একটু অগোছালো অগোছালো লাগতেছে সবকিছু আমার কাছে। আর এটা তো নেপালের মতো, নেপালের স্ট্রিট রোডও এরকম হয়ে থাকে। আহামরি তেমন কিছু দেখতেছি না। যাই হোক, সামনে যাই, সামনে গিয়ে আমরা দেখতেছি কি কি আছে এখানে। তো বন্ধুরা, আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। চারিপাশের নয়েজটাই যেন আপনাদের ডিস্টার্ব না করে, এটাই আমার একটা টেনশন। আমার কথা জানি না ক্লিয়ার শুনতে পাবেন কিনা। প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, অ্যান্ড হলো যে স্কুটারে ভরপুর এখানে, এত পরিমাণের স্কুটি যে মানে রাস্তায় হাঁটার মতো অবস্থা নাই। সব চারিদিকে কিন্তু ওরা পার্কিং করে রেখে দিছে। এখানে এর কিছুক্ষণ আগে এক বাঙালি ভাইয়ের সাথে কথা হয়েছিল আমার, যে কিনা এখানকার লোকজন সম্পর্কে বললো বাঙালিরা কি অবস্থা, কেমন আছে। ওই প্রসঙ্গে কথা বলতে যখন গেছি তখন বললো যে খুবই নাকি ভালো অবস্থানে নেই, বাজে অবস্থান আগের চেয়ে, because মাঝখানে নাকি 4,500 থেকে 5,000 লোকজনকে ধরে বাংলাদেশে পাঠাই দিছে। এবং এখানে অনেকে এখন এমনও আছে যাদের কাগজপাতি এখানকার মানে রেসিডেন্সিয়াল কোনো মানে পারমিট টারমিট কিছু নেই, যারা অবৈধভাবে থাকতেছে। বাট সিস্টেম কি এখানে যে যে যেই বিষয় আসছে, যে যে দোকানের বিষয় আসছে, সে সে শপ অথবা সে কোম্পানি ছাড়া অন্য কোনো জায়গায় নাকি কাজ করতে পারে না, যারা কিনা এখানে রুমে অলরেডি অবৈধভাবে আছে। তো জিনিসটা শুনে খুবই খারাপ লাগলো যে বাঙালি ভাইরা যে দেশে থাকুক, যখন শুনি তারা ভালো নেই, জিনিসটা মনটা কাঁদে তাদের জন্য।
আমাদের দেশের গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, সব কিছু চেঞ্জ হচ্ছে, কিন্তু দেশের বাহিরে যে অ্যাম্বাসেডররা থাকে বাঙালিদের জন্য তেমন কোনো কাজই করে না। এটা আমার কাছে সবচেয়ে দুঃখ লাগে। অথচ বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স যোদ্ধা বলেন অথবা প্রবাসী বলেন, তাদের যে হাত অথবা তাদের যে মূল্যায়ন, এটা কখনোই করা হয় না। তাদেরকে ওই পরিমাণ ভ্যালু দেওয়াই হয় না, যেটা আসলে একটা পেইনফুল ব্যাপার। যখন একটা দেশের লোক বিপদে থাকে, অ্যাম্বাসেডরের দায়িত্ব কী হয়? এই যে কূটনীতিতে যারা আসে বিভিন্ন দেশে, তাদের দায়িত্ব হলো যে তাদের সকল প্রবলেম সলভ করা। কিন্তু আমাদের দেশে এই ক্ষেত্রে এমনটা হয় না। এত দেশে যায়, আমি নিজেও জানি না বাংলাদেশের এম্বাসি কোথায় আছে। এই জিনিসগুলো আসলে খারাপ। তো আমাদের দেশের সরকার অথবা গভর্নমেন্টের উচিত এসব দিকে নজর দেওয়া, যে বাঙালিরা যেখানে যেসব দেশে কাজ করতেছে তারা কিভাবে আছে, তাদের প্রবলেম কি, তাদের নিয়ে কাজ করা। তারা এগুলো তো করেই না, বরঞ্চ দেশের ভিতর আছে যত অস্থিতিশীল কাজকর্মে নিজেদেরকে লিপ্ত করা। যাই হোক, রাজনৈতিক আলাপ বাদ দিই, এটা আমার ব্লগের একটা পার্ট ধরতে পারেন। আমি যেহেতু দেশ বিদেশ ঘুরি, আমার ব্লগের কিছু জিনিস আমার তুলে ধরা নৈতিক দায়িত্বের ভিতর পড়ে। যদি বা কোনো বাঙালি ভাইয়ের উপকারেই না আসে, তো এই ভিডিও করে আর লাভ কি? জানি না আপনারা এটা পজিটিভলি নেন নাকি নেগেটিভলি, তবে আমি মনে করি এটা হ্যাঁ, যেহেতু একজন ব্লগার আমি, আমারও কিছু নৈতিক দায়িত্ব আছে। ওয়াও, Male City টা এত উন্নত না, অপরিষ্কার মনে হচ্ছে, ফুল ঢাকা। দেখেন হুলুমালেই অনেক সুন্দর। কেউ যদি আসেন মালেতে থাকেন না, Male City তে খুবই বিশ্রী একটা অবস্থা। কি এটা কি শহর নাকি অন্য কিছু? ওয়াও, এটা কি টাইগার, বাংলাদেশের টাইগার কোম্পানি এখানে অ্যাড দিয়ে রাখছে দেখা যাচ্ছে। এটা হলো যে দুবাইয়ের ওল্ড সুকের মতো লাগতেছে।
বন্ধুরা, যেহেতু Male City ঘুরতেছি, মালের একটা সৌন্দর্য দেখতে পারলাম, সেটা হলো যে এখানকার মসজিদ, যেটা দেখে খুব ভালো লাগলো। ইসলামিক কৃষ্টি কালচার সম্পর্কে অনেকেরই কিন্তু খুব আগ্রহ থাকে দেখার, সেই জন্য এখন আমি আপনাদেরকে দেখাবো মালদ্বীপের মসজিদগুলো দেখতে কেমন হয়ে থাকে। এই যে দেখুন, মসজিদের মিনার দেখা যাচ্ছে, তো আহামরি বড় না, অ্যান্ড মসজিদ সবসময় রাস্তা থেকে অনেক উপরে থাকে, দেখতে তো খুব সুন্দর। এবং মজার বিষয় কি, এসব মসজিদে কিন্তু শুক্রবার হলে ছেলে মেয়ে উভয়ে নামাজ পড়ে, আলাদা স্থান থাকে যদিও। তো নামাজের প্রতি কিন্তু ওরা খুবই সতর্ক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ে। মুসলমান আমরা কিন্তু অনেকেই আছে নামে মুসলমান, আমল বলতে আমাদের কিছুই থাকে না। যদি আমল থাকতো তাহলে বাঙালিরা কখনো একজন আরেকজনের পিছে লাগতো না, অথবা এক বাঙালি আরেক বাঙালির ক্ষতি করতো না। যেটা বিদেশে আসলে দেখি দালালরা যেভাবে মানুষের সাথে প্রতারিত করে, জিনিসগুলো আসলে খুব পেইনফুল হয়ে থাকে। অনেক দৃশ্য থাকে যেগুলো আমার চোখে পড়ে, আপনাদেরকে তো অনেক কিছু দেখাই না, যে জিনিসগুলো দেখলে হৃদয় পর্যন্ত কেঁদে ওঠে। কী কারণে বলতেছি, আমার কিছুদিন আগে কিরগিজস্তানের একটা ট্রিপ ছিল, ওখানে কিছু বাঙালি দেখছিলাম প্রতারিত হয়ে আসছিল। ওই চারটা ছেলের নিয়ে একটা ভিডিও করছিলাম আমি, ওর ভিতরে একটা ছেলে মারা যায় কিছুদিন আগে। আমি যখন কাজাকিস্তানে গেছি তখন আমি জানতে পারি। তো কেন মারা যায় সেটা হলো যে তাদেরকে মানে মানে থাক বুঝে নাই তো, কাজকর্ম পাই নাই, 3 মাস যাবৎ মেন্টালি ডিপ্রেশন স্ট্রোক করে মারা গেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তার লাশটা পর্যন্ত দেশে আসে নাই। সবচেয়ে দুঃখের বিষয় এটা, কারণ তার পরিবারের ওই পরিমাণ টাকা নাই যে তার লাশটা দেশে আনবে। কিন্তু আর আমাদের দেশের অ্যাম্বাসেডর বলেন, আমাদের দেশের কূটনীতিকরা বলেন, তারা কখনো এসব জিনিস নিয়ে খবর রাখে? একটা বাঙালি আছে নাকি মরল, দেশের বাইরে কি হলো, কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার যে ঢুকতেছে বছরে, অথবা মিলিয়ন ডলার যদি বলেন মাসে, এগুলো নিয়ে ঠিকই দেশের বিভিন্ন উন্নয়নে কাজে লাগতেছে। কিন্তু একটা প্রবাসী যদি কখন দুঃখে কষ্টে থাকে, এই খবর রাখার জন্য কোনো কমিটি নেই। দুদিন পর পর কি কি বলবে জানেন, যে আমরা এয়ারপোর্টে ফ্রি সার্ভিস করতেছি, যাত্রীদের জন্য থাকার ব্যবস্থা করতেছি, হ্যান ত্যান। আরে বেটা, দেশের বাইরে থেকে এলে কে এখানে থাকার লাগে পড়ে থাকে? হ্যাঁ, আপনারা যদি এতই দেশের লোকের জন্য কিছু করতে চান, প্রবাসীদের জন্য, দেশের বাহিরে ওদের জন্য একটা মেডিকেল করেন। ওরা যারা যারা বিভিন্ন কাগজপাতি ছাড়া থাকে তাদের জন্য আপনারা একটা সার্ভিস খুলেন যে তোমরা আসো, আমরা অ্যাম্বাসেডর আসো, তোমাদের আমরা কাগজগুলো ঠিক করে দিই। একটা পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়, অনেক দিন সময় লাগে যেটা হলো যে রিনিউ করতে। এই জিনিসগুলো নিয়ে গভর্নমেন্টের সাথে কথা বলো, ওই দেশের লোকাল গভর্নমেন্টের। যেমন মালদ্বীপে ইয়াতে মালয়েশিয়াতে আমি দেখছি যেখানে কিনা $2000 2000 রিঙ্গিত করে জরিমানা দেওয়া লাগে। এই জিনিসগুলো মওকুফ করার ব্যবস্থা করো। কাজ অনেক কিছুই থাকে। দেখেন যারাই হলো যে আপনার এটা কি বিদেশ মন্ত্রী বলে নাকি কূটনৈতিক মন্ত্রী আমি জানি না, তো ও সম্ভবত হলো যে স্বরাষ্ট্রমন্ত্রী, I don't know.
মানে এই প্রবাসীদের নিয়ে যারা কাজ করে তাদের উচিত বিভিন্ন দেশে গিয়ে প্রবাসীদের সাথে কথা বলা, তাদের দুঃখ, তাদের দুর্দশা সম্পর্কে জানা, যেটা আসলে কোনো গভর্নমেন্ট আসলে করে না। যাই হোক, আমরা আমাদের টপিকে ফিরে আসি। আজকের মালদ্বীপের মালে সিটির টপিকে। মালে সিটিটা এত আহামরি বড় না, খুবই ছোট। অলরেডি আমরা এক মাথা থেকে হাঁটা শুরু করছি, আরেক মাথায় আমরা পৌঁছে যাচ্ছি। এটা প্রায় শেষের দিকে। এই মালে সিটিতে প্রচুর পরিমাণে ট্রাফিক, কি পরিমাণ দেখেন, দুই ধারে স্কুটির লাইনে কিন্তু এখানে ট্রাফিক আরো বাড়াই দিছে। আমি নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি Male City ঘুরে। আপনাদের জন্য পরামর্শ থাকবে, মালদ্বীপের মালেতে আসলে আপনারা হুলু মালেতে থাকবেন, এই সিটিতে থাকবেন না। এটা খুবই ব্যস্ততম একটা সিটি। কি একটা অবস্থা দেখেন তো। বন্ধুরা, হাঁটতে হাঁটতে বিকাল হয়ে গেল। এখন আমরা জেটির পাশ ধরে হাঁটতেছি মালদ্বীপের। আমাদের ট্যুরে কিন্তু আমরা একলা না, আমাদের সাথে কিন্তু আরও তিনজন আছে। তো তিনজন কিন্তু তিন জায়গা থেকে, কিশোরগঞ্জ থেকে, ভৈরব থেকে, তো ধরতে গেলে একই ডিস্ট্রিক্ট থেকে আমরা আসছি ঘোরার জন্য। তো কেমন লাগতেছে বলেন আপনাদের?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
Male City ভালো লাগতেছে নাকি হুলু, নাম কি হুলে মালে, কোনটা বেটার?
হুলে মালে, হুলে মালে এক ধরনের সৌন্দর্য আছে, আবার মালে সিটিও প্রাচীন সিটি, মালে সিটিও সুন্দর।
মানে সিটি লাইফের জন্য হলো যে Maldives best, Male best, and হলো যে যদি আপনি
মালদ্বীপে মালে, আর আধুনিক সিটি হলো হুলে মালে।
হুলে মালে, যেটা হলো পরিকল্পিত নগরী, পাশাপাশি হলো যে যেখানে আপনি রিল্যাক্সেবল একটা টাইম স্পেন্ড করতে পারবেন ঘোরার জন্য। তো সিটি লাইফ, হ্যাঁ দারুণ কিছু বিচ আছে কিন্তু।
সুন্দর বিচ আছে ওদিকে।
আর এখানে যেখানে থাকে পানির কালার দেখেন কি জোস, মনে হচ্ছে যে সুইমিং পুলের পানির মতো।
আসলে তো সুইমিং পুল পারি
হ্যাঁ
মালদ্বীপ, ঠিক আছে, একটা ছবি তুলে
ওয়াও, বিল্ডিং এর স্ট্রাকচারগুলো কিন্তু খারাপ না। এতক্ষণ আমরা পুরান সিটিতে ঘুরছিলাম, এখন জেডির পাশে। এই জায়গাটা খুবই উন্নত।
এখন সুন্দর।
ভাই, আমরা ব্লগ তো আমি দেই ভাই, আপনি ব্লগ করতেছেন না?
<laughs> ভালো, কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছেন? আমরা দেশে দেশে যাই ব্লগ করেন না, দেখি তো আপনার
তাই নাকি? এই কারণে এমনি চাই রয়েছেন।
আছেন ভালোই
আমি ওকে কিরে, উনি কি আমাকে মারবে নাকি, এমনি চাই রয়েছে কেন?
না ভাই? আমরা দেখে কি আপনার ফেসটা দেখে আর কি চিনতে পারছি।
আচ্ছা যাক, ভালো আছেন তো?
আছেন ভাই? আপনারা কবে আসছেন আপনারা?
আমরা আজকে দুদিন হয়ে গেল।
তাই না?
হ্যাঁ
ও যাক ভালো, সবাই ভালোই আছেন না? আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
হ্যাঁ, কিশোরগঞ্জ।
সবাই আমার শরীয়তপুরে।
আপনার? শরীয়তপুর। গজনি অবকাশ তো মানে শরীয়তপুরে না শেরপুরে?
হ্যাঁ, আমার হলো শরীয়তপুরে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে যাই।
ওকে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আমি লিটারেলি ভয় পেয়ে গেছি, এমনি চাই রয়েছে কেন। যাই হোক, অনেকের সাথে দেখা হয়েছে Maldives এ যারা ভিডিও দেখে, তো জিনিসগুলো খুবই আমার ভাল লাগে যখন কেউ বলে যে রোহান ভাই ভিডিও টিডিও দেখা হয়, জিনিসটা খুবই মানে অন্যরকম একটা ফিল আসে। যাই হোক, আমরা হাঁটতেছি এখন হলো যে একবারে শহরের শেষ প্রান্ত ধরে। আমি ক্যামেরাটা একটু ব্যাকে নিই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সিটির ভিতরে অনেকটাই অপরিষ্কার, বাট জেডির পাশে কিন্তু পরিষ্কার। Male City দেখার মতো আমি দেখতেছি তেমন আহামরি কিছু নেই, তবে আসতে পারেন। আর সে হলো যে এখানকার লোকজনের জীবনযাপন, রাস্তাঘাট, এসব কিছু দেখতে পারেন যদি কখনো বেড়াতে আসেন। তবে আমি তো সব জায়গার এক্সপিরিয়েন্স নিই, আমার ভালো লাগে নিতে। আমার একটা জিনিসই আফসোস, যত ময়লা আবর্জনার পানি আছে সব হলো যে আমাদের বাংলাদেশে, বুড়িগঙ্গা বলেন, বঙ্গোপসাগর বলেন, কিন্তু এসব দেশের পানি এত পরিষ্কার, মানে অন্যরকম লেভেলের। এটা হলো যে মাটি এবং বালির একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণের আপনার হলো যে কাদা মাটি, যার কারণে পানির সাথে মিশে যায়। এখানে কি সুন্দর মাছ দেখা যাইতেছে, চিন্তা করেন, দেখতেছেন? এটা জুম করলে দেখা যেত, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা। ওই কর্নারে দেখা যাচ্ছে মাছ, দেখছেন?
20 ফিট পানি হবে। হ্যাঁ, এই যে
মানে কি একটা অবস্থা।
এই মাছ দাও,
আমরা বাংলাদেশ ছিল তো কোনো জাল জল নিয়ে নেমে যেত,
এটা 20 ফিট পানি হবে। দেখো নিচে পাথর কিভাবে করা।
রাইট? একবারে সবকিছু দেখা যাচ্ছে, মাছ এসে ঘোরাফেরা করতেছে, এই মাছ। যাক, Male City টাও কিন্তু কম সুন্দর না, ভালোই লাগলো আমার কাছে। বাই the way, এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছেন ভিডিওটা সবাইকে বলে রাখি, যদি ফেসবুক অথবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, যেমন ইনস্টাগ্রাম অথবা টিকটক, আপনারা চাইলে কিন্তু ইউটিউবে গিয়েও 4K-তে দেখে আসতে পারেন। বিশাল অ্যারেঞ্জমেন্টে দেখবেন 4K-তে, মানে বড় স্ক্রিনে, তাহলে আপনাদের আরও ভালো লাগবে। Because আমরা যখন ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে পোস্ট করি, এটা কিন্তু ক্রপ করে দিই 1:1 রেশিওর জন্য। তো ওয়াইডার যে একটা ব্যাপার স্যাপার থাকে সেটা আপনারা অনেকেই মিস করে যান। যদিও ফেসবুকে রিচ ভালো হয়, তো আপনাদের অনুরোধ রইল ইউটিউবে গিয়ে 4K-তে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড হ্যাঁ, আমার মতো যারা সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা যদি air ticket, hotel booking, visa processing নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তায় থাকেন তাহলে আজই যোগাযোগ করুন বিডি ট্রাভেল মার্টের সাথে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এনি টাইম নক দিতে পারেন। ট্রাভেল রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলেও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, মানে সকল ধরনের হেল্প। তো আমি রোহান আজকের মতো মালদ্বীপের city life, Male city life থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সেম চ্যানেল, সেম পেজ এবং সেম ইনস্টাগ্রাম প্রোফাইলে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।